You're a rolling stone, but I'm a cannonball. You're not fooling me, not fooling anyone. Got your head in a clouds, you're delusional. In the notion of all this emotional.
Hi সুন্দরী, কেমন আছো? এলাকায় নতুন নাকি? এই রাস্তা দিয়ে এত চলাচল করি, তোমার মতো ফুল পরিবার তো দেখি নাই। তা কোথায় যাওয়া হচ্ছে?
কোথায় যাওয়া হচ্ছে তা আপনাদেরকে বলবো কেন?
ও মা, বলে কি? নাম আমার বিপ্লব, আমি সব কিছুতে বিপ্লব ঘটাই দেই। আর বিপ্লব ঘটাইলে কি হয় সেটা তো আপনি ভালো করেই জানেন। আর এলাকায় ঢুকতে হলে আমার পারমিশন নিতে হয়, পারমিশন।
পারমিশন লাগবে কেন? আপনি কি এলাকার মন্ত্রী না এমপি?
মন্ত্রীও না এমপিও না, আমরা মন্ত্রী এমপি বানাই, মেম্বার চেয়ারম্যান বানাই, বুঝতে পারছো? এই তোর ক্ষমতা,
এই যে দোস্ত, ফোনটা তো ধর, ওর সাথে একটা টিকটক করবো,
হাত ছাড়েন বলতেছি, হাত ছাড়েন। এই আপনি আমার হাত ছাড়েন,
এই এই এই
ও নাচবে আমি গাইবো, টিকটক করে ফেলাই, ভাইরাল হয়ে যাবো।
হাত ছাড়েন, হাত ছাড়েন, আপনি হাত ছাড়েন বলতেছি।
ও গান গাবে, আমি নাচবো।
এই এই ছেড়ে দে, ছেড়ে দে। ওই যে তোর আব্বা মনে হয় মাঠে যেতেছে কোদাল কামড় করে, ছেড়ে দে, ছেড়ে দে।
আজকে বাইসা গেলা,
কোদাল নিয়ে মাঠে যাচ্ছে, দেখছিস না?
ঠিক আছে চল, আজকে তুমি বাইসা গেলা, নেক্সট ডে তোমারে ছাড়ুম না, চল চল।
তুই আমার কি দেখে নিবি? আমি তোর দেখে নেব, বেয়াদব কোথাকার।